তো এখানে কিন্তু আমরা আঠারো ইঞ্চি পর পর হচ্ছে পলিথিনের মুখটা কেটে দিচ্ছি, মানে মালচিংটা ছিদ্র করে দিচ্ছি। তো আঠারো ইঞ্চি পর পর এক হাত, মোট কথা এক হাত দূরত্ব দূরত্ব হচ্ছে আমরা ডিস্টেন্স করে এখানে দুইটা করে বীজ দেবো। কি কারণে দেবো? অনেক সময় দেখা যায় যে আমাদের একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব যখন আমরা আঠারো ইঞ্চি দিই, তো তখন আমাদের শতকরা এইট্টি পার্সেন্ট বীজ জার্মিনেশন হয় এবং টোয়েন্টি পার্সেন্ট বীজ জার্মিনেশন হয় না। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট বীজ যাতে এখানে মানে আমাদের গজাতে পারে, সেজন্য আমরা হচ্ছে প্রত্যেকটি এই ছিদ্রর মধ্যে দুইটি করে বীজ দিয়ে দেবো, যাতে আমরা একটি করে গাছ এখান থেকে রাখতে পারি। আর এই টোটাল জমিতে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে হচ্ছে এখানে আমি জমি প্রস্তুত করলাম। তবে এই ভিডিওতে জমি প্রস্তুত থেকে শুরু করে আপনারা এই মালচিং বিছানো, বীজ, তারপর হচ্ছে এই গাছ কত বড় হলো, কোন দিন কি স্প্রে, কতদিন বয়সে কিভাবে এ টু জেড পরিচর্যার বিষয়টা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটি ধাপে ধাপে। তো আজকে হচ্ছে জমির মালচিংগুলো আমরা এখানে বিছিয়েছি, তারপর হচ্ছে সেচ দিয়েছি, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিগুলো কিন্তু আমরা পানি দেওয়ার মাধ্যমে একেবারে নরম ঝুরঝুরে করে নিয়েছি, যাতে এখানে একটি বীজ দিলে আমাদের প্রত্যেকটি বীজ যেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে গজাতে পারে। তো সেই জন্য আর কি আমরা এ পদ্ধতি এখানে ব্যবহার করেছি। তাছাড়া যদি আমরা শুকনো মাটিতে এরকম শুকনো মাটিতে যদি বীজ দিতাম, তাহলে আমাদের বীজগুলি গজানোর সম্ভাবনা খুবই কম থাকতো। এই জন্য হচ্ছে আমরা এই প্রত্যেকটি ড্রেনে এভাবে পানি দিয়ে দিয়েছি। পানির সাথে আমাদের মাটিটা চষে রস নিয়ে নেওয়ার কারণে হচ্ছে আমাদের মাটিতে কিন্তু জো আছে, এই জোটা সহজে নষ্ট হবে না এই মালচিংটা থাকার কারণে। তো এখানে হচ্ছে আমি ইন্ডিয়ান একটা ভ্যারাইটি এখানে এবছর চাষাবাদ করব, সেটা হচ্ছে ইন্ডিয়ান দাসপুর সিডসের হান্টার নাইনটিন। হান্টার নাইনটিনে একটা সুবিধা হচ্ছে এটা মাত্র সাঁইত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে প্রথম হারভেস্ট করা যায়। এটি কিন্তু ক্রস একটি ভ্যারাইটি, হাইব্রিড না আবার দেশীয় না, কিন্তু এটার লুকটা হচ্ছে একদম অরিজিনাল দেশি, যার কারণে হচ্ছে হান্টার নাইনটিনটা আমরা এখানে চাষাবাদ করার জন্য আমরা প্রস্তুত করেছি। তো আজকে হচ্ছে আমাদের এদিকে প্রচণ্ড ঝড় এবং বাতাস হচ্ছে, দেখতে পাচ্ছেন আকাশটা খুবই মেঘলা। তো আকাশ মেঘলা থাকার কারণে কিন্তু আমাদের এখানে আজকে কাজ করার মতো পরিবেশ নেই। দেখুন এখন বেলা সাড়ে এগারোটা নাগাদ বাজে, অথচ চারিদিকে কেমন অন্ধকার নেমে আসছে। এই জন্য হচ্ছে আজকে আপনাদের আর বেশি কিছু দেখাতে পারলাম না। আমরা পরবর্তীতে যে ভিডিওটি বানাবো সেই ভিডিওতে এ টু জেড আমরা এখানে কিভাবে বীজটা বপন করব, তারপর হচ্ছে ধাপে ধাপে গাছের পরিচর্যা সহ ফল হারভেস্ট পর্যন্ত কতটুকু ফল হলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করা হলো। আল্লাহ হাফেজ।